সোজা বরিশাল থেকে আসছে, আর পিক আপটা ভান্ডারের দিকে আসতেছে। কিন্তু সমস্ত দোষ এখন হানিফের। আমরা যতটুকু বাস্তব চোখে দেখছি, হানিফ গাড়ি ওভারটেকে ওভারটেকে হানিফ গাড়ি কাটিয়ে দিয়েছে একটা অটোতে বাঁচানোর জন্য। ও ডাইনে চাপছে, চাপার কারণে পিক আপের উপর মারি দিয়েছে। প্রায় দশ পনেরো বিশ হাজার টাকাও ঠেলে নিয়েই রে খাদে হালাইছে। জায়গায় একজন ডেড আর একজন মেডিকেলে নিতে নিতে সে বলে মারা গেছে, এইমাত্র খবর পাইলাম। আমরা একজন বাঁচাইছি, একজন বাঁচাইতে জন্য সক্ষম উদ্ধার করছি, সক্ষম হইনি। না, হানিফ গাড়ি ফুল খালি, ফুল খালি, খালি ড্রাইভার হেল্পার সুপারভাইজার ছিল। সুপারভাইজারকে পাওয়া গেছিল, ও আর কেউ ধরতে না, ও দৌড়েছে। আমরা তো ওই দিক ধরার জন্য চেষ্টা করিনি, আমরা তো আগে যে লোকগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে তাদের বাঁচানোর জন্য চেষ্টা করছি। যে বাচ্চা আছে হলে দৌড়ে গেলে লাভ কি, যে মারা যাচ্ছে তাদেরকে নিয়ে আগে চেষ্টা করতে হবে বাঁচানোর জন্য। দেখছি আমি, তারা তো হ্যাঁ, তারা তারা ফুল সুস্থ, কোনো আহত দেখিনি। তারা যদি দৌড়েছে তা আহত কীভাবে দেখবো? পিকআপে ছিল দুইজন, একজন ড্রাইভার একজন হেল্পার। পিক আপটা ফুল খালি।
আমি এসে দেখছি যে ওই একজন মারা গেছে। গাড়ি হইলো, আমি যতদূর শুনছি, আমি পরে আসছি, যে পিক আপ ছিল আর ওই হানিফ পরিবহন আইসে সামনাসামনি লাগাই দিছে। লাগাই দেওয়ার পরে গাড়ি সাইডে পড়ে গেছে, একজন মারা গেছে এবং ড্রাইভার যে ছিল হানিফের তারে পাওয়া যায় না, সে বাগছে। এবং ওই আরও দুই তিনজন ছিল ওই পরিবহনে যাত্রী ছিল, তারা লাফ দিয়ে লাফাই পড়ছে, মানে গাড়ি যখন সাইডে পড়ছে। এবং একজন মারা গেছে এখানে, আর একজন ট্রিটমেন্টের জন্য রাজাপুর পাঠানো হয়েছিল, আমি যতদূর জানি সে সেখানে সেও মারা গেছে।
বাজার তো চার দোকানে চা খাইতেছি, তো একটা সব বিকট একটা শব্দ হয়েছে। শব্দ হওয়ার পরে আমরা দৌড় দিয়ে আইছি, আইয়া দেই একটা গাড়ি, একটা হানিফ হানিফ বাস আর একটা আপনার ওই মিনি ট্রাক পড়ে রয়েছে। তো মিনি বাসের নিচে একটা লাশ লাশ না একটা মানুষ যেতা, এটা উদ্ধার করিয়া রাজাপুর মেডিকেলে পাঠাইছি। আর তারপর তো আমরা ওই এই আসবাবপত্র জাল এই যে গুছাইয়া ইয়েতে আছি। আর এই তো সবই যে ঘটনাস্থল দেখতে আছেন। আর ট্রাকের ভিতরে আর একজন আছে, আমি তো এখন পর্যন্ত বাইর করতে পারি নাই, কিন্তু পুলিশ আসছে, আর ওই ফায়ার সার্ভিস আসছে, এরা এখন উদ্ধার করতে আসছে। একজন এই গাড়িতে চাপা আছে, সেও মারা গেছে, আর যারা মেডিকেলে পাঠাইলাম সেও মারা গেছে, দুইজন দুইজনই মারা গেছে।
বাজারেই ছিলাম, দেখতেছি আপনার হানিফ, এটা কি গাড়ি জন্য একটা হানিফ হানিফ গাড়িটা ঢাকা থেকে আসতেছে, একদম খালি, কোনো যাত্রী নেই।
হানিফ হানিফ হানিফ।
আর পিক আপটা আসতেছে ভান্ডারিয়া থেকে। তো একটা আপনারই যাকে বলে অটো গাড়ি, ওটাকে ক্রস করতে যাইয়া ও একদম সরাসরি আপনাকে পিক আপটা বাসে লাগাই দিয়েছে। হ্যাঁ, সম্পূর্ণ দোষ এই গাড়ির, আমরা নিজ চোখে দেখছি যেটা। এবং দুইটা লোক কী অবস্থায় মারা গেছে, সত্যি দুঃখজনক, সবার চোখে পানি এসে গেছে যে এরকম দুর্ঘটনা কেউ আসলে আমরা দেখি না কখনো। একটা মানুষ আমাদের সামনে ছটফট করে মারা গেছে, আমরা লোকটার জন্য কিছু করতে পারি না, আসলে দুঃখজনক বিষয়।
আহ, লোকটা যে লোকটা মারা গেছে ভিতরে বসে লড়ছে, স্বাভাবিক কিছুক্ষণ সময় লড়- লড়াচড়া করছে, এখন সে ভিতরে আছে। যদিও একজন তো আশঙ্কাজনক অবস্থা ছিল, আহ, তাকে মেডিকেলে পাঠানো হয়েছে, আমরা নিজস্ব ই করে পাঠাইছি তাকে।
মারা গেছে।
তো সেও নাকি শুনছি নাকি মারা গেছে নাকি। না, বাসে কোনো যাত্রী ছিল না, আহ, শুধু ড্রাইভার আর ওই সাথে মানে কন্ট্রাক্টর মন্ট্রাক্টর ছিল, তাদেরকে দেখতে পারি, তারা পালাই গেছে।
দুজন ছিল, লাভ দিব দুইজন কয়েছে।
এই যে বাস আসছে বরিশাল থেকে ওদিক থেকে আসছে, আর পিক আপ আসছে ওদিক থেকে। ওই ছেলে একটা অটো ছিল, এই অটোটা ওভারটেক করতে এই গাড়িটা ডাইনে লইছে, তখন আর কি ডাইনে বাইর দিকে মাইরে দিচ্ছে। একজন আমরা মেডিকেল পাঠাইছি, মেডিকেল বই মারা গেছে, আর একজন এখানে এখনো বাজন্ত আছে। বেশি সম্ভব আমার তো চেনবো না, হয়তো পিক আপের লোকই, হানিফের কোনো লোক পাওয়া যায় না। আহত যে হয়েছে তারা মেডিকেল পাঠাইছি আমরা, ওখানে মারা গেছে।